হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজকে আবার আরেকটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমাদের থার্ড সেম মেজর বেঙ্গলির ভাষাবিজ্ঞান ও ভাষাতত্ত্ব থেকে পর পর যে আলোচনাগুলো রয়েছে আমি সেগুলো পরপরই করছি। এবং আজকে আমার আলোচনার বিষয় হলো, তোমাদের দেখতেই পাচ্ছ বোর্ডে লিখে দিয়েছি শব্দ। ভাষাবিজ্ঞান ও ভাষাতত্ত্ব থেকে শব্দ যে রয়েছে সেটা আজকে আমাদের জানতে হবে। তাহলে দেখো, ক্লাসগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবে এবং যারা এখনো পর্যন্ত আমাদের সাথে যুক্ত হওনি, ভাবছো যে যুক্ত হবে, তারা আর দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া যে হেল্পলাইন নাম্বার আছে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 এবং আরেকটা নাম্বার রয়েছে 7076398606। বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে অনলাইন, তাই তোমাদেরকে বলছি যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং আমাদের যে অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে ইউটিউবের সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে ক্লাসগুলোর। তাহলে দেখো, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শব্দ। আগে আমাদেরকে জানতে হবে যে শব্দ কি। দেখো, শব্দ হচ্ছে এমন একটা জিনিস যেটা একটা অর্থকে প্রকাশ করে সম্পূর্ণভাবে, ঠিক আছে? আমরা তো শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো আজকে যদি আমি একটা এরকম বাক্য বলি যে আজ আমরা শব্দ সম্পর্কে জ্ঞান লাভ করব, তাহলে এখানে কটা শব্দ আছে বলো? আজ আমরা শব্দ সম্পর্কে জ্ঞান লাভ করব, ছয়টা শব্দ কিন্তু রয়েছে এখানে। তো এই ছয়টা শব্দ বা পদ দিয়ে কিন্তু একটা সুন্দর বাক্য তৈরি হচ্ছে, যার দ্বারা মনের ভাব প্রকাশ হচ্ছে। এবং এটা কিন্তু এক অর্থ প্রকাশক ধ্বনি এবং ধ্বনি সমষ্টি দিয়েই এই শব্দ তৈরি হয়। তাহলে দেখো, এই যে আমি শব্দ বলছি, এই শব্দটা গঠন হয় কিভাবে আগে সেটা বলবো। শব্দ গঠন হয় দুভাগে। দুভাবে কিভাবে হয়? শব্দ গঠন হয় একটা হচ্ছে অর্থহীন ধ্বনি দিয়ে, আর একটা হয় অর্থযুক্ত ধ্বনি দিয়ে। এবার তোমরা বলবে অর্থযুক্ত ধ্বনি দিয়ে তো শব্দ তৈরি হতেই হবে, না হলে এই শব্দটাকে কিভাবে আমরা গ্রহণ করব, বাক্যে কিভাবে আমরা এটাকে গ্রহণযোগ্য মনে করব, তাই না? কিন্তু সত্যি কথা বলতে আমাদের মধ্যে দেখতে পাই আমরা যে যখন কোনো একটা উৎকৃষ্ট উদাহরণ আমরা ধরি, আমি যেরকম এখানে একটা উদাহরণ দিয়েছি মা, তো আমরা যখন মা বলছি, মা শব্দটার কিন্তু একটা অর্থ রয়েছে, তাই না? একটা অর্থ রয়েছে। এই পদটিকে, এই শব্দটিকে আমরা কিন্তু বাক্যে অনায়াসেই ব্যবহার করতে পারি সুযোগ্য পদ হিসেবে। কিন্তু দেখো, যখন এই পদ, এই যে মা শব্দটা যে সৃষ্টি হয়েছে সেটা কিন্তু দুটো অর্থহীন ধ্বনি দিয়ে সৃষ্টি হয়েছে। কিরকম? একটা হচ্ছে ম আর একটা যোগ আ। তাহলে দেখো এখানে আলাদাভাবে কিন্তু ম আর আ এর কিন্তু কোনো আলাদা অর্থ নেই, একেবারেই অর্থযুক্ত ধ্বনি নয় এই দুটো। দুটো আলাদা আলাদা বর্ণ, অর্থাৎ এই দেখো দেখতে পাচ্ছ অর্থহীন ধ্বনি দুটো, এই অর্থহীন ধ্বনি দুটো দিয়ে একটা নতুন শব্দ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ময়াকারে মা, এবং তারপর তার একটা অর্থ হচ্ছে সেটা হচ্ছে মাতা বা আমাদের জন্মদাতা। বুঝতে পারলে? তাহলে শব্দ গঠন কতভাবে হতে পারে? দুভাবে হতে পারে, অর্থহীন ধ্বনি দ্বারা এবং অর্থযুক্ত ধ্বনি দ্বারা। এবার তোমাদের সামনে শব্দের যে প্রকারভেদগুলো আছে, কত দুই ভাগ রয়েছে, দুই ভাগে কিভাবে ভাগ করেছি সেগুলোর প্রত্যেকটা সংজ্ঞা উদাহরণ সহ তোমাদেরকে আজকে বোঝাবো। তাহলে দেখো, ক্লাসগুলো যখন তোমরা করছো, বলে রাখি, ক্লাসগুলো যখন তোমরা করছো অবশ্যই প্রথম থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবে, নাহলে দেখো শুধু নোটস পড়ে কিন্তু জ্ঞান লাভ করা যায় না, রেজাল্টও ভালো হবে না। প্রথম থেকে ক্লাসে থাকবে এবং প্রত্যেকটা ক্লাস করবে। তোমাদের একটা আজকে 1 তারিখ, তোমাদের আজকে থেকে ক্লাস পুরোপুরি শুরু হয়ে গেছে, তোমাদের নোটস দেওয়া হবে, ঠিক আছে, তোমাদের যে সাপ্তাহিক ক্লাসগুলো আছে সেগুলো নেওয়া হবে। শুধুমাত্র বাংলা নয়, প্রত্যেকটা সাবজেক্টের ব্যবস্থা আছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য অভিজ্ঞ টিচাররা রয়েছে, শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তাদের সাথে তোমাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করলেই তোমরা সমস্ত কিছু জানতে পারবে। এবং তোমাদের আরো যারা রয়েছে আশেপাশে, তোমাদের ভাই বোন রয়েছে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ে, ঠিক আছে, তাদেরকেও তোমরা বলবে, সুযোগ করে দেবে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তাহলে দেখো, শব্দ আমরা দুভাগে ভাগ করি শব্দকে, একটা হচ্ছে গঠনগত ভাগ, ঠিক আছে, আর একটা হচ্ছে অর্থগত ভাগ। গঠনগত ভাবে আমরা শব্দকে যে ভাগ করি দুভাগে ভাগ করি, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। এবার তোমরা বলবে গঠনগত ভাগের মধ্যে মৌলিকই বা কি, সাধিতই বা কি। দেখো সহজভাবে তোমাদের সামনে বলছি, মৌলিক শব্দ হচ্ছে সেগুলো যে শব্দগুলোকে কখনো আমরা বিশ্লেষণ করতে পারি না, ঠিক আছে। এখন দেখো মা, বাবা, ভাই, বোন, এছাড়াও কিছু কিছু এমন সর্বনাম যেগুলোকে আমরা কখনো কি করতে পারবো না, বিভাজন করতে পারবো না, ভাগ করতে পারবো না, সেগুলোকে বলা হবে হচ্ছে মৌলিক শব্দ। আর একটা কথা মনে রাখবে, মৌলিক শব্দকে কিন্তু আমরা সিদ্ধ শব্দ বলে থাকি। এরপরে আছে সাধিত শব্দ। সাধিত শব্দ কিভাবে তৈরি হয় বলতো? সাধিত শব্দ সবসময় ধাতুর সঙ্গে বসে, ধাতু বা কোনো শব্দের পরে বসে এটা প্রত্যয়ের মতো কাজ করবে, প্রত্যয় যোগে কিন্তু এটা ব্যবহৃত হবে, ধাতু বা শব্দের সঙ্গে প্রত্যয় যোগ হবে, তারপরেই কিন্তু আমাদের সাধিত শব্দ তৈরি হবে। যেমন উদাহরণ দিচ্ছি, দেখো রাজবাড়ি, রাজবাড়ি কিন্তু একটা সমাসবদ্ধ পদ, ঠিক আছে, আর দায়িত্ব এখানে কিন্তু প্রত্যয় রয়েছে। সুতরাং দুটো আলাদা আলাদা উদাহরণ দিয়েছি আমি, যেহেতু আমি বললাম ধাতু ও শব্দের সাথে প্রত্যয় যোগে ব্যবহৃত হয়, তো দুটো উদাহরণ তোমাদেরকে দুভাবে দিলাম, একটা হচ্ছে সমাসবদ্ধ পদ হিসেবে আর একটা হচ্ছে প্রত্যয় হিসেবে। এবার চলে আসো আমাদের অর্থগত ভাগে। অর্থগত ভাগে তিনটে রয়েছে অর্থগত ভাগ। একটা হচ্ছে তোমাদের যৌগিক শব্দ, রূঢ় শব্দ আর একটা যোগ রূঢ় শব্দ, একটা রূঢ় আর একটা যোগ রূঢ়। দেখো যৌগিক শব্দ কি? যেসব শব্দের ব্যুৎপত্তিগত এবং প্রচলিত অর্থ একই থাকে তাকেই কিন্তু বা সেই সব শব্দকেই কিন্তু বলা হয় যৌগিক শব্দ। আমরা জানি একটা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ থাকে, প্রচলিত অর্থ থাকে। তোমরা ছোটবেলায় পড়েছো যে একটা শব্দের মধ্যে দুটো অর্থ থাকে, একটা ব্যুৎপত্তিগত অর্থ আর একটা হচ্ছে প্রচলিত অর্থ। এখানে ব্যুৎপত্তিগত এবং প্রচলিত অর্থ একই থাকবে, কোনো আলাদা থাকবে না, যেটাকে আমরা বলবো হচ্ছে যৌগিক শব্দ। উদাহরণ দিয়েছি মালগাড়ি এবং বৃক্ষ শাখা, ঠিক আছে। এরপর দেখো রূঢ় শব্দ। রূঢ় শব্দটা কি? দেখো যেসব শব্দে আমরা দেখতে পাই যে ব্যুৎপত্তিগত অর্থ আর হচ্ছে প্রচলিত অর্থের মধ্যে কোনো মিলই নেই, একেবারেই আলাদা, সেই সব শব্দকে আমরা বলবো হচ্ছে রূঢ় শব্দ। যেরকম ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, একেবারে সাধারণ নর্মাল একটা উদাহরণ, হরিণ। হরিণ মানে আমরা এখন সবাই জানি কি যে হরিণ হচ্ছে একটা পশু, কিন্তু হরিণ কথার অর্থ কিন্তু কি ছিল বলতো? হরিণ কথার অ্যাকচুয়াল অর্থ হচ্ছে হরণ করে যে, কিন্তু এখানে ব্যুৎপত্তিগত অর্থ আলাদা হয়ে গেছে, প্রচলিত অর্থ কিন্তু এখন আমরা এটাকে পশু বলি। তাহলে দেখো কি হলো, শব্দটা এমন শব্দ যেটাকে আমরা রূঢ় শব্দ বলছি, যার ব্যুৎপত্তিগত এবং প্রচলিত অর্থ একেবারেই এক নয়, আলাদা। এরপরে রয়েছে যোগ রূঢ় শব্দ। যোগ রূঢ় শব্দটা কি বলতো? যেসব শব্দগুলোকে আমরা দেখতে পাই যে এর অনেকগুলো অর্থ আছে অলরেডি, কিন্তু যে কোনো একটা প্রচলিত অর্থ আমরা প্রাধান্য দিব, সেই একটাই প্রচলিত অর্থকে আমরা বলবো হচ্ছে যে অর্থটা প্রকাশ পাবে আর কি প্রচলিত, সেটাকে আমরা বলবো যোগরূঢ় শব্দ। এটারও ব্যুৎপত্তিগত অর্থ আছে, কিন্তু ব্যুৎপত্তিগত অর্থকে প্রাধান্য দেওয়া হয় না, প্রচলিত অর্থকে প্রাধান্য দেওয়া হয়, তাকেই বলা হয় যোগরূঢ় শব্দ। উদাহরণ কিরকম দিচ্ছি দেখো, যদি ধরে নাও তোমাদের একটা উদাহরণ দিচ্ছি পঙ্কজ। হ্যাঁ, পঙ্কজ মানে তোমরা বলবে যে পদ্ম, যেটা আমরা জানি প্রচলিত অর্থ পদ্ম, কিন্তু পঙ্কজ শব্দের আরো অর্থ আছে, যেরকম পাকে জন্মায় যে, মানে কাদায় জন্মায় যে, কাদায় তো অনেক কিছুই জন্মায়, শ্যাওলা এটা ওটা অনেক কিছু, কিন্তু আমরা প্রচলিত অর্থ কোনটাকে নিচ্ছি বলতো? পঙ্কে জন্মে যে, অর্থাৎ পদ্ম, পদ্মই হচ্ছে পঙ্কজের প্রচলিত অর্থ, যেটা প্রাধান্য পাচ্ছে, আর কিন্তু অন্য কোনো অর্থ প্রাধান্য পাচ্ছে না। আর একটা যদি উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই যোগরূঢ় শব্দ, তাহলে ধরে নিতে পারো রাজপুত্র। রাজপুত্র তোমরা অনেকেই বলবে রাজপুত্র মানে রাজা আর পুত্র, রাজপুত্র, কিন্তু না, এখানে রাজপুত যে রয়েছে কথাটা, রাজপুত এটা হচ্ছে রাজার পুত্র নয়, কেননা আমরা জানি পুত মানে পুত্র, তো অনেকেই বলবে যে রাজার পুত্র, কিন্তু না, রাজপুত কথাটার যে প্রচলিত অর্থ আছে সেটা কিন্তু এটা একটা জাতি, এটা একটা রাজপুত জাতির কথা বলা হচ্ছে। এখানে কিন্তু কোনো অর্থ প্রাধান্য পাচ্ছে না, একাধিক অর্থ থাকা সত্ত্বেও এখানে প্রচলিত অর্থটাকেই আমরা প্রাধান্য দিচ্ছি, সুতরাং এটাকে আমরা বলবো যোগরূঢ় শব্দ। তাহলে আশা করি আমার ক্লাস তোমরা বুঝতে পারছো, অনুধাবন করতে পারছো। কোনো যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তোমাদের সামনে আজকে তুলে ধরলাম শব্দ, সব কটা শব্দের যে গঠনগত ভাগ রয়েছে, অর্থগত ভাগ রয়েছে, সবকটার সংজ্ঞা সহ উদাহরণ দিলাম। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। তোমাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে আরো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সবার আগে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। তাহলে চলো আজকে এত পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে খুব সম্ভবত পদ প্রকার রয়েছে, তো সেটা তোমাদের বোঝাবো। আজকে এত পর্যন্তই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।